যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায়, আকাশ রাঙিয়ে দেয় আল্লাহর কুদরতি রঙে, তখন মনের ভেতর এক অন্যরকম প্রশান্তি নামে। দিন রাতের এই পরিবর্তন কি আমাদের মনে করায় না, জীবনও একদিন শেষ হয়ে যাবে? আল্লাহ যেভাবে প্রতিদিন সূর্য ওঠান, আবার নিভিয়ে দেন, ঠিক তেমনি একদিন তিনি আমাদের জীবনের আলো নিভিয়ে দেবেন। সূর্য যখন অস্ত যায়, তখন মুমিনের মনে জেগে ওঠে আসর, মাগরিব, ইশার সালাতের কথা। এই আমন্ত্রিত আলো যেন ডেকে বলে, ও বান্দা, তুই আল্লাহকে স্মরণ কর, কারণ সময় ফুরিয়ে যাচ্ছে। প্রকৃতির প্রতিটি দৃশ্যই আছে শিক্ষা। সূর্যাস্ত আমাদের শেখায়, সব কিছুর এক শেষ আছে, কিন্তু শেষের পরেও আখিরাত।